রংপুরে পেঁয়াজ মরিচের ঝাঁঝে নাকাল নগরবাসী। সপ্তাহের ব্যবধানে 50 থেকে 60 টাকা বেড়ে কেজি প্রতি মরিচ বিক্রি হচ্ছে 240 টাকা দরে। অপরদিকে প্রতিনিয়তই বাড়ছে পেঁয়াজের দাম, কেজি প্রতি বিক্রি হচ্ছে 100 টাকা দরে। বিক্রেতারা বলছেন, আমদানি কম থাকায় বাড়ছে দাম। অপরদিকে ক্রেতাদের অভিযোগ, বাজারে সঠিক তদারকি না থাকায় প্রতিনিয়তই বাড়ছে নিত্যপণ্যের দাম। রংপুর সিটি বাজারে বাজার করতে এসে বিপাকে পড়ছেন সাধারণ ও নিম্ন আয়ের মানুষ। খরচের হিসাব মেলাতে পারছেন না তারা।
বাজার তো, এই বাজারটা কুলাচ্ছে না আমাদের। আমাদের বাজেটের অনেক অনেক নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমরা মনে করেন সারাদিন যেই মনে করেন শ্রম করিয়ে যেই পয়সা পাই, তাতে আমাদের মরিচ, পেঁয়াজ, কোনো কাঁচা তরি তরকারি কিনতে আমাদের পয়সা শেষ হয়ে যায়। আমরা চাউল ডাল কীভাবে কিনবো? এটা মনিটরিংয়ের প্রয়োজন, বাজারটা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে, সাধারণ মানুষের যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
সব কিছুই খালি বৃদ্ধি, অটো ভাড়াও বৃদ্ধি, সব কিছুই বৃদ্ধি। পেঁয়াজের বাজার তো এর আগে নিয়ে গেছিলাম বোধহয় 300 কত করে যেন, 350 বোধহয়, আজকে নিয়ে গেলাম 460। এই তো চলছে এরকমই।
এই যে বাজারে আসছে, বাজারে অনেক দাম, যে টাকা নিয়ে আসছে সে টাকা দিয়ে তো বাজার হচ্ছে না। কাঁচামরিচের কেজি 240 টাকা, পেঁয়াজের ধারা 460 টাকা, প্রায় 100 টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে। এই টাকা দিয়ে তো এখন বাজার হচ্ছে না, আমাদের তো অনেক কষ্ট হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, এটা সরকারের দেখা উচিত যে বাজার মনিটর করা উচিত।
তো বাজারে মনে করুন যে 500 টাকা আনলে 1 ঘন্টা মনে করুন যে দুইটা জিনিস কিনলে শেষ। 200 টাকা মনে করুন যে পেঁয়াজ 100 টাকা। ঝড়ি, ওরা তো মহাজনরা বলতেছে যে ঝড়ির সময় আবাদ তো হইতেছে, কিন্তু দাম তো বাড়তেছে। আবাদ হইতেছে, দাম বাড়তেছে।
বাজারে তো দ্রব্যমূল্যের দাম একটু বেশি, যেমন পেঁয়াজের দামটা একটু বেড়ে গেছে তুলনামূলক। কাঁচা বাজার একটু বর্ষার কারণেই বাড়ছে, কাঁচা মরিচের দামটা একটু বাড়ছে, 200 টাকা আর 200 আর 240 টাকা এরকম চলতেছে। তবে কিনতে তো হবে ভাই, খাইতে হবে। এখন আমাদের আয়ের সাথে সামঞ্জস্য থাকলেও আমাদেরকে বাঁচতে হবে। এই সিন্ডিকেট কি না কি, এখন আমরা তো ভাই দোকানে আসি, যারা বেচে যারা কিনে তারা ভালো বলতে পারবে। আমরা 1 ঘন্টার জন্য বাজারে আসি, যা শুনি তাই বলে, তাই নিয়ে চলে যাই।
ক্রেতাদের অভিযোগ, ব্যবসায়ীরা নানা অজুহাত দেখিয়ে প্রতিনিয়তই বেশি দামে বিক্রয় করছে পেঁয়াজ, সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে কাঁচামরিচ। সব মিলিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচের ঝাঁঝে এখন নাকাল নগরবাসী।
আমরা কিনতেছিও বেশি, বেচতেছিও বেশি। মরিচ 200 আছে, 220 আছে, 240 আছে।
এই এরকম চলতেছে। পেঁয়াজ 95, এই যে 100। মরিচ তো প্রতি বছরে বর্ষাকালে দাম বাড়ে, বৃষ্টির কারণে পানির কারণে মরিচের দামটা বাড়ে, মানে পানির কারণে মালের আমদানি কম। শুধু উঁচা জায়গায় নাই পানি নেই, নিচে জায়গা তো ভর্তি ভরাট পানি, পানির কারণে মালগুলো বৃদ্ধি দাম।
বর্ষা বৃষ্টির কারণে মাল গাছ সব পচে যাচ্ছে, এই জন্যই খেতে মাল নাই, এই কারণে বাজারে মাল খুব কম, এই জন্যই মালের বাজারটা বেশি। হ্যাঁ, বিক্রেতাদের সাথে আমাদের তক্কাতক্কি লাগিয়ে যায়। কালকে কিনলাম 150, আজকে 200, কিন্তু আমরা কি করবো ভাই, আমরা বেশি দামে কিনছি, আমরা বেশি দামে বেচা লাগবে। আর মনে করেন যে কাস্টমারদের সাথে অনেকেই আসিয়া অনেক রকম কথা বলে যে এত দাম বেশি হয়েছে বাজার, তো কিন্তু করার তো কিছু নেই, কেন বাজারে যদি আমরা বেশি দামে কিনা লাগে তো আমাদের বেশি দামে বেচতেই হবে।
আমাদের বাজারটা মনে করেন বৃষ্টি হইলে একটু 10 টাকা কেজিতে বাড়ি যায়, একটু বৃষ্টি হইলে গাড়ির ভাড়া বেশি। আর একদিন যদি মালে এক কেজিতে 1 টাকা 8 আনা বাড়বে, সে জায়গায় দেখা যাচ্ছে এই সমস্ত মালে কেজিতে মনে করেন 10 টাকা 12 টাকা বাড়ি যাচ্ছে ঘন্টায় ঘন্টায়। এটা কেমন? এরকম হইলে আমরা চলবো কীভাবে? আমরাই তো মাল আনি বেচতে পারতেছি না। আগে এক বস্তা পেঁয়াজ নিতাম 300, 3000, 3500 টাকা, এখন এক বস্তা পেঁয়াজের দাম 6500, 7000 টাকা। আমরা কিভাবে বেচবো? দেখা গেলো 5 বস্তা পেঁয়াজ নিছি 5 8টা 40,000 টাকা, আলু নিছি, রসুন নিছি 1 লাখ টাকা। আমাদের কাছে 1 লাখ টাকা আছে যে আমরা ব্যবসা করব? আমাদের কাছে তো ওই টাকা নাই। এখন আমরা মাল আনতেও পারতেছি না, বেচতেও পারতেছি না। বিক্রেতা তো আসতেছে, ভাই আপনারা এত দাম চাচ্ছেন, আমরা বলতেছি এই যে আমরা কি করব, আমরা কিনি নিয়ে বেচতেছি। এই যে আমাদের মহাজনের ঘর দেখেন, ওনারা কত বেচতেছে, ওনাদের কাছ থেকে আমরা কিনে নিয়ে আসি। ওনারা তো খুচরা বেচে না, নাহলে তো আপনারা ওখান থেকেই খুচরা পাইতেন। আমরা তো খুচরা বেশি, 2 টাকা 1 টাকা 3 টাকা লাভ করি আমরা কেজিতে। আর আমাদের মহাজনেরা মনে করেন যে যদি মনে করেন যে একদিন পেঁয়াজ বৃষ্টি হয়েছে, পেঁয়াজের মহাজনরা বাড়ে দেয় কেজিতে 10 টাকা। এই হলো এখন আমাদের রংপুর সিটি বাজারের অবস্থা।
ইন্ডিয়ান পেঁয়াজের রেট বাড়ি যাওয়ার কারণে এটা বোঝা যাচ্ছে। ইন্ডিয়ান পেঁয়াজ 85 টাকা কেজি পাইকারি বাজারে। বাজার আমরা বেচতেছি 90 টাকা কেজি। দৈনিক কিনি দৈনিক বেশি। আপনার গত সপ্তাহ চেয়ে আজকে 2-3 টাকা বেশি। গত সপ্তাহে বেচছিলাম হলো 86 টাকা কেজি, 85 টাকা কেজি, আর আজকে বেচতেছিলাম আমরা 90 টাকা কেজি।
সাধারণ ভোক্তারা বলেছেন, সপ্তাহের ব্যবধানে মরিচের দাম কেজি প্রতি বৃদ্ধি পেয়েছে 50 থেকে 60 টাকা ও পেঁয়াজ বৃদ্ধি পেয়েছে 20 থেকে 30 টাকা। অথচ বাজারে পেঁয়াজ মরিচ পর্যাপ্ত থাকলেও দামে ছাড়ছেন না বিক্রেতারা। এদিকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা বলেন, বাজার নিয়ন্ত্রণে আনতে তাদের অভিযান অব্যাহত রয়েছে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রংপুর বিভাগীয় কার্যালয় আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা বাজার অভিযান, বাজার মনিটরিং তদারকি আমরা এটা অব্যাহত রেখেছি এবং এই সময়ে হয়তো কিছু কিছু প্রোডাক্টের দাম বাড়ানোর বা চেষ্টা হচ্ছে। সেই ক্ষেত্রে যেমন আপনার দেখেন যে ডিমের বাজার নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের রংপুর বিভাগের ডিমের বাজারটা স্থিতিশীল অবস্থা আছে। তো অন্যান্য বিষয়েও আমাদের নজরদারি আছে। আমরা।
সব মিলিয়ে যখন বাজারের এই অবস্থা, তখন নাভিশ্বাস উঠে গেছে জনজীবনে। নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের দাবি, বাজারে আরও কঠোরভাবে নজরদারি করা হোক, বাড়ানো হোক ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান।